ধরেন, এটা ধরেন, এই নেন, এটাও রাখেন, এই দিয়ে কিছু খেয়ে নিবেন, ঠিক আছে? খালা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি কি অসুস্থ? ক্ষুধা লাগছে? কিছু খাবেন আপনি? বাসা কই আপনার? আপনার বাসা কই? কি খাবেন আপনি? আমি কি আপনার এইখান থেকে কিছু খাবার এনে দেবো? কিছু টাকা দিলে হবে? এদের কিছু খেয়ে নিতে পারবেন? আপনার ব্যাগে কি? এই ব্যাগের ভিতর কি আপনার? আপনি খাইছেন কিছু? আপনি কি অসুস্থ? খারাপ লাগছে খুব আপনার? এই কি খাবার ভিতরে? ও, বাসা কই এখানে? বাসা বাসা আছে নাকি রাস্তায় রাস্তায় থাকেন? রাস্তায় রাস্তায় থাকেন? আপনার ছেলে মেয়ে নাই? কথা বলতে পারেন না আপনি? খালা, এই নেন, এইটা রাখেন, ধরেন, এইটা ধরেন, এই নেন, এইটাও রাখেন, এই দিয়ে কিছু খেয়ে নিবেন, ঠিক আছে?